আব্দুর রহিম মিয়া ছিলেন একজন মধ্যবয়স্ক মানুষ, যিনি ছোট একটি গ্রামে বসবাস করতেন। তিনি গ্রামে বেশ পরিচিত ছিলেন তার লোভের জন্য। তার জীবনের প্রধান উদ্দেশ্য ছিল দ্রুত ধনী হওয়া, কোনো না কোনো উপায়ে। তার এই প্রবল লোভ তাকে মাঝে মাঝেই বিপদের মুখে ফেলত, তবে কখনো তিনি লোভ সামলাতে পারেননি। সব সময় জুয়া এবং কিভাবে সে তার টাকা দ্বিগুণ করবেন এই চিন্তাভাবনা নিয়ে ঘুরত। একদিন গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে আশেপাশের এলাকায় রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়ে গেছে। রাসেল ভাইপার একটি অত্যন্ত বিষাক্ত সাপ, যার এক কামড়ে মানুষের মৃত্যুর সম্ভাবনা অত্যন্ত বেশি। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল, সবাই খুব সতর্ক হয়ে গেল। সরকারের পক্ষ থেকে ঘোষণা এলো যে কেউ এই সাপ ধরতে পারবে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। এই খবর শোনার পর আব্দুর রহিমের চোখ চকচক করে উঠল। তার মনে হল এ তো এক দুর্দান্ত সুযোগ ধনী হওয়ার। তিনি কোনো কিছু না ভেবেই সাপ ধরার সিদ্ধান্ত নিলেন। তার স্ত্রী তাকে অনেক নিষেধ করলেন, বললেন, লোভে পাপ, পাপে মৃত্যু। তোমার কিছু হয়ে গেলে আমাদের বাচ্চাগুলোর কি হবে? কিন্তু আব্দুর রহিমের লোভ তাকে তার স্ত্রীর সেই সকল কথা শোনার সুযোগ দিল না। তিনি দৃঢ় সংকল্প করলেন এবং বললেন, এত টাকা একবারে পাওয়া যায় না, তুমি কিছু বোঝো না, আমি ফিরে আসব, আর তখন আমাদের সব দুঃখ কষ্ট মিটে যাবে। আব্দুর রহিম দ্রুত প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লেন। এই ভিডিওটির শেষে বলা হবে রাসেল ভাইপার সাপ কতটা বিষাক্ত, রাসেল ভাইপার সাপ কোন কোন জেলায় রয়েছে, রাসেল ভাইপার সাপ সবথেকে বাঁচার উপায় কি, রাসেল ভাইপার সাপ কামড়ালে করণীয়, রাসেল ভাইপার সাপের ইতিহাস কি তা ভিডিওটির শেষে বলা হবে। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যারা রাসেল ভাইপার সাপ থেকে রক্ষা পেতে চান কমেন্টে লিখুন আমিন। আব্দুর রহিম তার গ্রামের মধ্যে অনেক বেশি পরিচিত ছিলেন তার কর্মকাণ্ডের জন্য। গ্রামের মানুষজন তাকে এক নম্বর জুয়া খেলোয়াড় নামে চিনেন। এমনকি আব্দুর রহিমের এত বেশি লোভ ছিল যে সে অনেক মানুষের কাছে অনেক টাকা পয়সা ধার নিয়েছিল এবং তার সাথে সাথে অনেক মানুষকে সে ঠকিয়েও ছিল। অনেক ক্ষেত্রে আব্দুর রহিম মানুষদের কাছে নানা অজুহাত দেখিয়ে তাদের কাছ থেকে অনেক পরিমাণে টাকা নিয়েছেন, তবে তাদেরকে সেই ধার নেওয়া টাকা তিনি কখনো ফেরত দেননি। যদি কোনো মানুষ আব্দুর রহিমের কাছে তার ধার দেওয়া টাকা ফেরত চাইতে আসত, তাহলে আব্দুর রহিম উল্টো তাদের গালিগালাজ করত এবং তাড়িয়ে দিত। দ্রুত ধনী হওয়ার ইচ্ছা এবং বেশি টাকা ইনকাম করার লোভ যেন আব্দুর রহিমের মাথায় ভর করে বসেছিল। সে কোনো মতেই তার লোভ সামলাতে পারে না। এমনকি তার কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে সে তার বাসার জিনিসপত্র বিক্রি করে টাকা জোগাড় করে জুয়া খেলতে চলে যায় টাকা দ্বিগুণ করার আশায়। তার এত বেশি লোভ হওয়ার কারণে মানুষের সাথে অনেকবার ঝগড়া এবং মারামারিও করেছিল আব্দুর রহিম। এমনিভাবে একদিন যখন আব্দুর রহিম বাড়ি থেকে বের হয়েছিল, সেদিন তার পকেটের মধ্যে কোনো টাকা পয়সা ছিল না। বাসা থেকে বের হয়ে গ্রামের একটু বাইরেই কিছু মানুষজন জুয়ার আসর বসিয়েছিল এবং ধুমসে জুয়া খেলছিল। আব্দুর রহিম সেখানে গিয়ে মানুষদের জুয়া খেলতে দেখে তারও জুয়া খেলার ইচ্ছা জেগে গেল এবং সেই জুয়া খেলায় বসে থাকা একজন মানুষ আব্দুর রহিমকে বলতে লাগল, রহিম ভাই, কত টাকা এনেছেন? আসুন বসে পড়ুন। আজকে সবাই অনেক মাল নিয়ে এসেছে। আজকে আপনার চান্স রয়েছে অনেক টাকা পয়সা ইনকাম করার এবং টাকা দ্বিগুণ করার। সেই মানুষটির এমন কথা শুনে আব্দুর রহিম তার লোভ সামলাতে পারল না এবং সে গ্রামের দিকে রওনা দিয়ে দিল টাকা ধার করার জন্য। পথের মধ্যে আব্দুর রহিমের দেখা হয়ে গেল গ্রামের ইমাম সাহেবের সাথে। এই কারণে আব্দুর রহিম সেই ইমাম সাহেবের কাছেই টাকা ধার চাইতে লাগল। ইমাম সাহেব আব্দুর রহিমকে খুব ভালো করেই চিনত বিধায় তিনি আব্দুর রহিমকে জিজ্ঞাসা করতে লাগলেন, তুমি টাকা দিয়ে কি করবে? তুমি তো সবসময় মানুষের কাছ থেকে টাকা ধার করে তা নষ্ট করে ফেলো এবং জুয়া খেলে শেষ করে দাও। আমি তোমাকে টাকা ধার দিতে পারবো না, কেননা তুমি সেই টাকাও জুয়াতে উড়িয়ে দিবে। আর তোমার তো লজ্জা বোধ হওয়া দরকার, কেননা বাসায় তোমার কিছুই নেই এবং যা কিছু ছিল তাও তুমি বিক্রি করে সেই টাকা নষ্ট করে ফেলেছ। তোমার সন্তান এখন বড় হয়ে গিয়েছে, তারপরেও তুমি শুধরাচ্ছ না। ইমাম সাহেবের এই কথা শুনে আব্দুর রহিম অনেক বেশি রেগে গেল এবং বলতে লাগল, আপনাকে এত বেশি জ্ঞান দিতে লাগবে না, টাকা দিতে পারলে দিন, না হয় আমি আমার রাস্তায় গেলাম। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে এখনই ভিডিওটিতে একটি লাইক করে দিন। ইমাম সাহেব বলতে লাগলেন, এই কাজ বাদ দাও এবং ভালো হয়ে যাও, না হয় একদিন তুমি অনেক বড় ফাঁদে পড়ে যাবে, আর তোমার কিছু হলে তোমার পরিবারের কি হবে? আব্দুর রহিম বিরক্ত হয়ে ইমাম সাহেবকে ধাক্কা দিয়ে বলতে লাগল, তোর সমস্যা কি? আমার পরিবার কিভাবে চলবে না চলবে তা আমি দেখে নিব। এই কথা বলার পর আব্দুর রহিম ইমাম সাহেবকে একটি থাপ্পড়ও মেরে দিল এবং এরপর সে বলতে লাগল, আমার বিষয়ে তোর কোনো কিছু বলার দরকার নেই, আমি যা পারবো তা করব, তুই তো রাস্তায় ফিরে যা। এই সকল ঘটনা গ্রামের অনেক মানুষই দেখতে পেল এবং সকলেই আব্দুর রহিমের নামে ভালো মন্দ বলতে লাগল। ইমাম সাহেবও মনে মনে বললেন, তোমার বিচার আল্লাহ পাক করবেন। কোথাও টাকা না পেয়ে আব্দুর রহিম এরপর সে খবর পেয়ে যায় যে রাসেল ভাইপার সাপ মারলে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে এবং এই খবর শুনে সে আর তার লোভ সামলাতে পারল না। লোভী আব্দুর রহিম দ্রুত প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লেন। তিনি তার সাথে একটি ছুরি, একটি বস্তা এবং কিছু প্রাথমিক ঔষধ নিলেন। গ্রামের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতে লাগলেন, খুঁজতে লাগলেন সেই ভয়ঙ্কর সাপ রাসেল ভাইপার। অনেক খোঁজাখুঁজি করার পর একদিন দুপুরবেলা গ্রাম থেকে একটু দূরে একটি ঝোপের পাশে তিনি সাপটিকে দেখতে পেলেন। রাসেল ভাইপার নামের সেই সাপটিকে দেখতে পারা মাত্রই তার চোখ চকচক করে উঠল। মনে হলো যেন সে ইতিমধ্যেই সেই পুরস্কারের টাকা হাতে পেয়ে গেছে। এরপর আব্দুর রহিম মনোযোগ সহকারে তিনি ধীরে ধীরে সাপটির দিকে এগোতে লাগলেন।
কিন্তু সাপ ধরার অভিজ্ঞতা তার ছিল না, ছিল না প্রয়োজনীয় সতর্কতা। তবে যখন আব্দুর রহিম সেই সাপকে ধরতে গেল, তখন অনেক চেষ্টা করার পরেও সেই সাপটিকে ধরতেই পারল না এবং সেই সাপটির অনেক রাগ উঠে গিয়েছিল এবং রাসেল ভাইপার সাপগুলো আক্রমণ করার দিক থেকে ১ নম্বর স্থানে রয়েছে। বিধায় রাসেল ভাইপার সাপটি আব্দুর রহিমের পায়ের কাছে চলে এসে তার ফান তুলে ছোবল দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। আর ঠিক সেই সময়ে আব্দুর রহিমের মাথায় তার পুরাতন কর্মের চিন্তাভাবনা আসতে লাগল যে সে অনেক মানুষের কাছ থেকে টাকা ধার নিয়েছিল এবং তা ফেরত দেয়নি। সে অনেক মানুষের ক্ষতি করেছে, তাদের সঙ্গে মারামারি করেছে এবং বিশেষত সে একজন ইমাম সাহেবের উপর হাত তুলেছে। তার এই সকল খারাপ কর্ম চিন্তা করতে করতেই সেই রাসেল ভাইপার সাপটি তাকে কামড়ে দিল। আব্দুর রহিম ব্যথায় চিৎকার করে উঠলেন এবং বুঝতে পারলেন তার ভুল হয়েছে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। সাপের বিষ দ্রুত তার শরীরে ছড়িয়ে পড়তে লাগল। তিনি অচেতন হয়ে পড়লেন এবং কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। গ্রামের লোকেরা খবর পেয়ে সেখানে ছুটে এলেন। তারা দেখলেন আব্দুর রহিমের নিথর দেহ পড়ে আছে। তাদের চোখে পানি চলে এলো এবং তারা বুঝতে পারলেন যে লোভের কারণেই তাদের এলাকার একজন মানুষকে হারাতে হলো। আব্দুর রহিমের মৃত্যুর পর তার স্ত্রী এবং সন্তানরা বিপদের মধ্যে পড়ল। তাদের জীবন আরও কঠিন হয়ে গেল। সবাই বুঝতে পারল যে লোভের কারণে কি ভয়াবহ পরিণতি হতে পারে। আব্দুর রহিমের মৃত্যুর ঘটনাটি গ্রামের মানুষদের জন্য একটি শিক্ষণীয় ঘটনা হয়ে রইল। গ্রামের মুরব্বীরা এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে সবাইকে বুঝাতে লাগলেন, লোভে পাপ, পাপে মৃত্যু। আব্দুর রহিমের ঘটনা থেকে শিক্ষা নিয়ে গ্রামের লোকেরা সিদ্ধান্ত নিলেন তারা আর কখনোই লোভের ফাঁদে পা দেবেন না। এই ঘটনা আমাদের সকলকে একটি গুরুতর শিক্ষা দেয়। জীবনে ধনী হওয়ার জন্য লোভের পথে চলা উচিত নয়, কারণ লোভের ফল কখনোই ভালো হয় না। আমাদের উচিত সততার সাথে জীবনযাপন করা এবং ধৈর্য সহকারে সাফল্যের দিকে এগিয়ে যাওয়া। আব্দুর রহিম মিয়া ছিলেন এক লোভী মানুষ, যার লোভ তাকে মৃত্যুর মুখে ঠেলে দিল। তার এই দুঃখজনক পরিণতি আমাদেরকে শেখায় যে লোভ কখনোই আমাদের জন্য মঙ্গল বয়ে আনে না, বরং লোভের কারণে আমরা আমাদের প্রিয়জনদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাই এবং জীবনকে বিপদের মুখে ঠেলে দিই। আব্দুর রহিমের মৃত্যুর পর তার গ্রামবাসীরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তারা আর কখনোই লোভের ফাঁদে পা দেবেন না। তাদের জন্য আব্দুর রহিমের মৃত্যু ছিল একটি গুরুতর শিক্ষা, যা তাদের জীবনে পরিবর্তন এনে দিল। তাদের এই পরিবর্তন আমাদের সকলের জন্য একটি উদাহরণ হয়ে রইল। আমরা যদি এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি, তাহলে আমরা আমাদের জীবনকে সুন্দর এবং সার্থক করে তুলতে পারব। লোভ আমাদের জন্য কখনোই কল্যাণকর নয়, বরং এটি আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়। আব্দুর রহিমের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে লোভের ফল কখনোই ভালো হয় না। আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তে সততার সাথে চলা এবং ধৈর্য সহকারে সাফল্যের দিকে এগিয়ে যাওয়া, কারণ সততার পথেই প্রকৃত সুখ এবং শান্তি রয়েছে।
এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে লোভে পাপ, পাপে মৃত্যু। আমরা যদি এই মন্ত্রটি আমাদের জীবনের অংশ করে নিতে পারি, তাহলে আমাদের জীবন হবে সুন্দর এবং সার্থক।